শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স থেকে এবার বাদ পড়তে হচ্ছে মুস্তাফিজুর রহমানকে। যেন নতুন এক অপেশাদারিত্বের পরিচয় দিতে যাচ্ছে বিসিসিআই, যার কারণে মান হারাবে আইপিএল এর। দুনিয়ার শীর্ষ লিগ নিয়ে সমালোচনা হচ্ছে সর্বমহলে, এমনকি কলকাতার দর্শকরাও এই সিদ্ধান্তে বিরক্ত। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানের বাদ পড়া এবং তাদের অপেশাদারিত্ব নিয়ে বিস্তারিত রিপোর্ট।
ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। ভদ্রতা, ভ্রাতৃত্ববোধ থেকে শুরু করে পারস্পরিক বন্ধুত্ব, এসব বিশেষণই ঠাঁই হয় খেলাটির নামের সঙ্গে। কিন্তু বিসিসিআই যেন দিন দিন সেটিকে একেবারে নেতিবাচক দিকে নিয়ে যাচ্ছে। পুরো বিশ্ব ক্রিকেটারের জন্য এক বিস্ফোরায় পরিণত হয়েছে এই প্রতিষ্ঠানটি, যার কারণে এবার কপাল পুড়তে যাচ্ছে মোস্তাফিজুর রহমানের, সাথে মান কমতে যাচ্ছে আইপিএল এর। অপেশাদারিত্বের চরম পর্যায়ে পৌঁছে গেছে দুনিয়ার শীর্ষ ফ্র্যাঞ্চাইজি লিগটি। গেল ষোলো ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের এক অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয় দুই হাজার ছাব্বিশ আইপিএল এর মিনি অকশন। সেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে দল পান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিলামের টেবিলে তার জন্য দিল্লি ক্যাপিটালস, কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস লম্বা সময় ধরে লড়াই করে শেষ পর্যন্ত রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপি, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় সাড়ে বারো কোটি টাকায় কলকাতায় যোগ দেন তিনি। টুর্নামেন্টের ইতিহাসে কোনো টাইগার ক্রিকেটারের এটাই সর্বোচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড। এরপর থেকেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আইপিএল এর নতুন মৌসুমে মোস্তাফিজকে দেখার অপেক্ষায় আছেন। কিন্তু সীমান্তের ওপারে আইপিএল এ বাংলাদেশি ক্রিকেটারের খেলা নিয়ে দানা বেঁধে ওঠে নানান বিতর্ক। দেশটির অভ্যন্তরীণ ইস্যু এবং কয়েকটি বিতর্কিত কারণে স্থানীয় ক্রিকেট ভক্তদের রোষানলে পড়তে হয় দ্য ফিজ এবং তার দল কলকাতা নাইট রাইডার্সকে। এমনকি ফ্র্যাঞ্চাইজিটির কর্ণধার শাহরুখ খানকে নিয়েও মন্তব্য করে দেশটির কিছু কিছু ক্রিকেট ভক্ত এবং সেলিব্রিটিরা। এরপর বিসিসিআইকেও চাপ দেয় কিছু মহল থেকে। অবশেষে সেই কথা রেখে কলকাতা নাইট রাইডার্স থেকে ফিজকে বাদ দিতে বলল দেশটির ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা। দেশটির ক্রিকেট বোর্ডের প্রধান সংবাদ সংস্থা এএনআই কে বলেছে, সাম্প্রতিক কিছু ঘটনার কারণে কেকেআর কে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে। তারা চাইলে ওই ক্রিকেটারের বদলি হিসেবে নতুন করে কাউকে দলে নিতে পারবে। আর এতে প্রশ্ন উঠেছে আইপিএল এর পেশাদারিত্ব নিয়ে। ইন্ডিয়া প্রিমিয়ার লিগকে বলা হয় দুনিয়ার সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। সে অনুযায়ী এখানে প্রতিটি দেশের খেলোয়াড়দের সমান সুবিধা এবং সুযোগ দেওয়া উচিত। কিন্তু বাংলাদেশি ক্রিকেটার বলে এবার মুস্তাফিজের সঙ্গে এমন চরম অপেশাদারিত্বের প্রমাণ দিল বিসিসিআই এবং টুর্নামেন্ট কর্তৃপক্ষ। আর এর কারণে এখন বাংলাদেশি ক্রিকেট ভক্তরাও মুখ ফিরিয়ে নিচ্ছে তাদের দিক থেকে। সোশ্যাল মিডিয়া থেকে কলকাতা নাইট রাইডার্স থেকে শুরু করে সবগুলো ফ্র্যাঞ্চাইজিকে আনফলো করছে টাইগার ক্রিকেট ভক্তরা। অনেকে আবার টুর্নামেন্ট বয়কটের ডাক দিয়েছেন, যার কারণে এবার আইপিএল অনেকটাই রং হারাবে। তাছাড়া বিসিসিআই এর এমন অদ্ভুত আচরণ এবং খেলার মাঠে অখেলোয়াড় সুলভ সিদ্ধান্তটিও নিন্দিত হচ্ছে। দিন শেষে বাইশ গজকে দূষিত করাই যেন প্রধান অভ্যাস হয়ে দাঁড়িয়েছে তাদের। এভাবে চলতে থাকলে আইপিএল তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটও এক প্রকার নেতিবাচক অবস্থায় পড়বে। বাইশ গজে এমন দেশের অভ্যন্তরীণ বিষয় না আনাই ভালো। দিন শেষে ক্রিকেট ভদ্রলোকের খেলা, এই কথাটি মাথায় রেখেই সবার উচিত সব ধরনের সিদ্ধান্ত নেওয়া।